দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ রাত্রে দুটো বেজে পাঁচ মিনিট ভারতবর্ষের লোকসভায় পাশ হয়ে গেল Waqf Bill দু হাজার পঁচিশ। তারপর দিন অর্থাৎ তেসরা এপ্রিল ঠিক একইভাবে মধ্যরাত্রে পাশ করা হলো সেই বিলটি। অবশেষে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেটিতে যখন সই করলেন, তখন সেটি পরিণত হয়ে গেল আইনে। বিষয়টা ঠিক এমনই, যখন কোনো সরকার কোনো বিলকে আইনে পরিণত করতে চায়, তখন ভারতবর্ষের সংসদের লোয়ার হাউস অর্থাৎ লোকসভা এবং আপার হাউস অর্থাৎ rajya sabha য় দুটোতেই পাশ করতে হয় এবং শেষে যখন আমাদের দেশের মাননীয় রাষ্ট্রপতি সেটাতে সই করেন, তখনই হয় সেটি একটি আইন। নমস্কার, আমি Arijit, case study by Arijit YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে খুব সহজে জেনে নেব যে ভারতবর্ষের সংসদে যে বহু চর্চিত Waqf Bill যেটা আনা হয়েছিল, সেটি কিভাবে আইনে পরিণত হলো এবং সেটি আইনে পরিণত হওয়ার পিছনে বর্তমান কেন্দ্র সরকার কি কি যুক্তি খাটিয়েছিল। আসলে ওয়াকফ হলো একটি ইসলামী আইনের ধারণা, যেখানে কোনো মুসলিম ব্যক্তি তার সম্পত্তি স্থায়ীভাবে আল্লাহর নামে দান করে ধর্মীয় বা দাতব্য কাজের জন্য ব্যবহার করতে দিতে পারেন। কোনো একটি সম্পত্তি যদি একবার ওয়াকফ করা হয়, তাহলে সেটি কিন্তু পুনরায় বিক্রি বা হস্তান্তর করা যায় না। ভারতে ওয়াকফ সম্পত্তি পরিচালনার জন্য ওয়াকফ বোর্ড নামক একটি সংস্থা রয়েছে, যা উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইন দ্বারা পরিচালিত হয়। এই বোর্ডের কাছে বর্তমানে আট দশমিক সাত লক্ষ সম্পত্তি রয়েছে, যা প্রায় নয় দশমিক চার লক্ষ একর জমির উপর প্রতিষ্ঠিত হয়ে আছে এবং এটির মূল্য প্রায় এক দশমিক দুই লক্ষ কোটি ভারতীয় মুদ্রা। তাহলে বুঝতেই পারছেন, এটি ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় রেলের পর তৃতীয় সবথেকে ধনী সংস্থা। এখন এই বিতর্কের মূল উৎসটাই বা কি, সেটাই আমরা জেনে নেব। উনিশশো পঁচানব্বই সালে আইনের তিন নম্বর ধারা অনুযায়ী ওয়াকফ বোর্ড যদি মনে করে কোনো জমি মুসলিম সম্পত্তি, তবে তা ওয়াকফের সম্পত্তি হিসাবে দাবি করতে পারে। এর জন্য কোনো প্রমাণের প্রয়োজন হয় না। এছাড়াও ধারা চল্লিশ অনুযায়ী ওয়াকফ বোর্ড যদি কোনো জমির উপর দাবি করে, তবে সেই জমির মালিককে তার মালিকানা প্রমাণ করার জন্য অন্য কোথাও নয়, ওয়াকফ বোর্ডের কাছে যেতে হবে এবং ওয়াকফ ট্রাইব্যুনালে আবেদন করার পর যদি তারা সেটাকে স্বীকৃতি দেয়, তবেই সেটা সম্ভব। আর এই রায় এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত পরিবর্তন করতে পারবেন। এই ক্ষমতাটির একটি যথেষ্ট অপব্যবহার শুরু হয়েছিল। যেমন তামিলনাড়ুর একটি গ্রামের প্রায় এক হাজার পাঁচশো বছর পুরনো একটি মন্দির সহ গোটা গ্রামটি নাকি ওয়াকফের সম্পত্তি বলে দাবি করা হয়েছিল। এছাড়া সরকারি জমি, বেসরকারি সম্পত্তি, এমনকি বড় বড় প্রতিষ্ঠানের জমিও ওয়াকফের নামে দাবি করা হয়েছে। যদিও ভারতবর্ষে বসবাসকারী অন্যান্য ধর্মীয় মানুষদের কাছে, অর্থাৎ হিন্দু, খ্রিস্টান বা জৈনদের কাছে এরকম কোনো আইন নেই। এবার ঠিক এইরকমই কিছু কারণের জন্য ওয়াকফ সংশোধন বিল দু হাজার চব্বিশ আনা হয়েছিল। কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধন বিল দু প্রস্তাব করেছিলেন, যা উনিশশো পঁচানব্বই সালে আইন সংশোধনের লক্ষ্যে। এই বিলে ওয়াকফ বোর্ডের ক্ষমতা কমানো হয়, সম্পত্তির রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয় এবং সরকারি তদারকি বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এতে অমুসলিম সদস্যদের বোর্ডে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। সরকার বলেছে এটি স্বচ্ছতা ও দুর্নীতি রোধ করবে, কিন্তু বিরোধী দল ও মুসলিম সংগঠনগুলি এটিকে মুসলিম সম্প্রদায়ের অধিকারের উপর হস্তক্ষেপ বলে বিরোধিতা করছে। এখন দেখে নেওয়া যাক এই সংশোধনী বিলের কি কি বিশেষ জিনিস সংযোজন করা হয়েছে বা কি কি বিশেষ আইনকে পরিবর্তন করা হয়েছে। প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে এই বিলটির নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে। এটিকে সংক্ষেপে উম্মিদ অর্থাৎ Unified Waqf Management Empowerment Efficiency and Development Act nineteen ninety five করা হয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে এটির পরিধি অনেক বেশি বৃদ্ধি করা। দ্বিতীয়ত, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল এবং রাজ্য ওয়াকফ বোর্ডের অমুসলিম সদস্যের সংখ্যা অন্তর্ভুক্ত করার বিধান দেওয়া হয়েছে। এর মধ্যে কমপক্ষে দুজন অমুসলিম সদস্য থাকবেন, যা স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বাড়ানোর লক্ষ্যে কাজ করবেন। এতদিন পর্যন্ত এই ওয়াকফ বোর্ডের মধ্যে কোনো মুসলিম নারীর সদস্য হওয়ার কোনো এখতিয়ার ছিল না, কিন্তু এই নতুন বিলে সেটিকে সংযোজন করা হয়েছে এবং নারীদের একটা আলাদা মর্যাদা দিয়ে এই সদস্য হওয়ার জন্য আইন প্রণয়ন করা হয়। পূর্বে দীর্ঘদিন ধরে ধর্মীয় বা দাতব্য কাজে ব্যবহৃত ওয়াকফ বাই ইউজার হিসাবে স্বীকৃতি হতো। এই বিলে সেই বিধান বাতিল করা হয়েছে। তবে পূর্বে নিবন্ধিত এমন সম্পত্তির স্বীকৃতি বজায় থাকবে যদি না তা বিতর্কিত বা সরকারি সম্পত্তি হিসাবে চিহ্নিত হয়ে থাকে। ওয়াকফ ঘোষণা করার জন্য ব্যক্তিকে কমপক্ষে পাঁচ বছর ইসলাম প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ এটি নতুন যে সমস্ত ওয়াকফ বা দাতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। ওয়াকফ আলাল আউলাদ অর্থাৎ পরিবারের জন্য ওয়াকফ ঘোষণার ক্ষেত্রে উত্তরাধিকারীদের, বিশেষ করে নারীদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। ওয়াকফ ট্রাইব্যুনালে এখন তিনজন সদস্য থাকবেন, একজন জেলা বিচারক, একজন যুগ্ম সচিব পর্যায়ের কার্যকর্তা এবং একজন মুসলিম আইন বিশেষজ্ঞ। ট্রাইব্যুনালের সিদ্ধান্তের চূড়ান্ত বাতিল করে হাইকোর্টে আপিলের সুযোগ দেওয়া হয়েছে এবং সেটির সময়সীমা থাকবে নব্বই দিন পর্যন্ত। ওয়াকফ সম্পত্তির নিবন্ধীকরণ, সেগুলোর হিসাব রক্ষণাবেক্ষণ এবং তদারকি করার জন্য একটি কেন্দ্রীয় ডিজিটাল পোর্টাল চালু করা হয়েছে এবং যা স্বচ্ছতা এবং দক্ষতা আরও বাড়াবে বলে আশা করা যায়। যদি কোনো ওয়াকফ সম্পত্তি বছরে এক লক্ষ টাকার বেশি ইনকাম করে, তাহলে সেটিকে কেন্দ্রীয় কোনো অডিটর সংস্থার মাধ্যমে সেটি অডিট করা। আর সবথেকে শেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টির উপর জোর দেওয়া হয়েছে সেটি হলো দরিদ্র মুসলিম বিধবা এবং এতিম ও তালাকপ্রাপ্ত নারীদের ক্ষেত্রে ওয়াকফের যে মূল উদ্দেশ্য অর্থাৎ তাদের কল্যাণ যেন ঘটতে পারে, সেই কল্যাণমুখী কার্যক্রমের দিকে আরও বেশি করে জোর দেওয়া। এই পরিবর্তনগুলির মূল লক্ষ্য হল ওয়াকফ করা সম্পত্তির স্বচ্ছ ব্যবস্থাপনা, দুর্নীতি ও অবৈধ দখলদারি রোধ করা এবং সম্প্রদায়ের কল্যাণে একটি সঠিক ব্যবহার নিশ্চিত করা। তবে বিরোধী দল এবং কিছু মুসলিম সংগঠন এটির যথেষ্ট বিরোধিতা করেছে এবং তাদের মতে এটি ধর্মীয় স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে। ইতিমধ্যেই এআইএমএম এই রাজনৈতিক দলটির সুপ্রিমো আসাদুদ্দিন ওবেসির মাধ্যমে সুপ্রিম কোর্টে পুনরায় এটির বিরুদ্ধে একটি পিটিশন দাখিল করা হয়েছে। অনেক যুক্তি তর্ক এবং হইচইয়ের মধ্যে যখন প্রথম ক্ষেত্রে এটিকে কোনো রকমভাবেই পেশ করা যায়নি লোকসভার মধ্যে, তখন সেটি আমাদের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মুর দ্বারা গঠিত একটি জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে সেটিকে পাঠানো হয় এবং সেখান থেকে সেটি যখন পাস করে আসে, তারপর দোসরা এপ্রিল দু হাজার পঁচিশের রাত্রি দুটো বেজে পাঁচ মিনিটে সংসদের লোয়ার হাউস অর্থাৎ লোকসভায় সেটি ভোটাভুটির মাধ্যমে পাশ করানো হয়। এর পক্ষে দুশো অষ্টআশি জন সাংসদ ভোট দেন এবং বিপক্ষে দুশো বত্রিশ জন সাংসদ ভোট দিয়েছিলেন। rajya sabha তে পুনরায় সেটিকে ভোটাভুটির মাধ্যমে পাশ করানো হয় এবং এক্ষেত্রে একশো আঠাশ জন সাংসদ সেটির পক্ষে ভোট দেন এবং পঁচানব্বই জন সাংসদ এটির বিপক্ষে ভোট দেন। তারপর পাঁচই এপ্রিল এটি আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এবং হস্তাক্ষরের জন্য সেটিকে পাঠানো হয় এবং সেটি আইনে পরিণত। এই আইন প্রণয়নের মাধ্যমে সাধারণ গরিব মুসলিম পরিবারের কী সমস্যার সমাধান হতে পারে সেই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান। বা যদি আপনার মনে হয়ে থাকে যে এটির মাধ্যমে কেন্দ্র সরকার পুনরায় কোনো রাজনৈতিক জিগির তুলে একটি বিভাজনের রাজনীতি করছে, আপনারা সেটাও জানাতে পারেন।